আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা শুনে শুনে সাধারণ বিজ্ঞান মুখস্থ করব। আজ থাকছে পার্ট ওয়ান। চলুন শুরু করা যাক। জীববিজ্ঞানের বিভিন্ন শাখার জনক। উদ্ভিদবিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস, বংশগতিবিদ্যার জনক গ্রেগর জোহান মেন্ডেল, চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটিস, অ্যানাটমির জনক আদ্রে ভেসালিয়াস, প্রাণীবিজ্ঞানের জনক অ্যারিস্টটল, শরীরবিদ্যার জনক উইলিয়াম হার্ভে, জীবাণুবিদ্যার জনক লুই পাস্তুর, শ্রেণীবিন্যাসবিদ্যার জনক ক্যারোলাস লিনিয়াস। চলুন আর একবার অনুশীলন করি। উদ্ভিদবিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস, বংশগতিবিদ্যার জনক গ্রেগর জোহান মেন্ডেল, চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটিস, অ্যানাটমির জনক আদ্রে ভেসালিয়াস, প্রাণীবিজ্ঞানের জনক অ্যারিস্টটল, শরীরবিদ্যার জনক উইলিয়াম হার্ভে, জীবাণুবিদ্যার জনক লুই পাস্তুর, শ্রেণীবিন্যাসবিদ্যার জনক ক্যারোলাস লিনিয়াস। এভাবে অনুশীলনের মাধ্যমে আপনি সাধারণ জ্ঞানের বস হয়ে উঠবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, একটি লাইক দিন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।